দীর্ঘদিন ধরে আসানসোল পৌর নিগমের কাছে এবং ভূমি রাজস্ব দপ্তরে পলাশডিহা গ্রামে পুকুর ভরাট করে অবৈধ নির্মাণ করার অভিযোগ ছিল। আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে থানাতে অভিযোগ জমা করেছিল আসানসোল পৌর নিগম। সোমবার সকালে আসানসোল পৌর নিগমের ইঞ্জিনিয়ার এবং বিএলআরও দপ্তরের কর্মীরা পলাশডিহা গ্রামে জেসিবি মেশিন দিয়ে অবৈধভাবে নির্মাণ ভাঙার কাজ শুরু করলো। আসানসোল পৌর নিগমের ইঞ্জিনিয়ার আর কে শ্রীবাস্তব জানান, দীর্ঘদিন ধরে তাদের দপ্তরে অভিযোগ আসছিল গ্রামের একটা পুকুর ভরাট করে সেখানে অবৈধভাবে নির্মাণ করা হচ্ছে। সেই অভিযোগ পেয়ে আসানসোল পৌর নিগম এবং বিএলআরও অফিসের কর্মীরা যৌথভাবে অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু করলো এবং পুকুরকে পুনরায় পুকুরের মতন করা হবে বলে জানান। স্থানীয় বাসিন্দা জানান, গ্রামে তিনটি পুকুর রয়েছে, সেখানে গ্রামবাসীরা স্নান করে এবং কেউ মারা গেলে ঘাট কাজ করা হয়। পুকুর ভরাট দেখে কষ্ট হয়েছিল, কিন্তু আজ যখন অবৈধভাবে নির্মাণ ভেঙে পুনরায় পুকুর করার কথা শুনে তারা আনন্দিত হয়েছে।
Green Asansol, clean Asansol.
পুকুর একটা ছিল ওদের বহুদিন ধরে, সেটা এখান থেকে সবাই মিলে এটাকে বা কিছু লোক আর কি এটাকে হয়তো ফিল আপ করে এটাকে প্লটিং করে বিক্রি করার এটা একটা চক্রান্ত করছিল। অফিসে আমাদের কাছে অনেক কমপ্লেন গেছে। তারপরে আমরা হয়তো মানে বিএলও স্যারকে বলা হয়েছিল যে এটাকে আপনারা একটা ডিমার ডিমার্ক ডিমার্কেশন করে দেন।
আমাদের চিঠিও পাঠানো হয়েছিল যে আপনি আপনার রেজিস্ট্রেশন।
সে ডিমার্কেশনটা ওনারা করে দিয়ে আজকে যৌথভাবে আমরা এটাকে আবার রেস্টোর করার জন্য আমরা এখান থেকে অফিস থেকে সবাই এসেছি।
দেখা যাচ্ছে কি পুকুরের উপরেই বাউন্ডারি করে।
পুকুরের মধ্যে অনেকগুলো আপনার এখানে কনস্ট্রাকশন করে রেখেছে ওরা, কিন্তু সেটা আমরা এগুলো সবগুলো ভেঙে দিয়ে আবার সেটা মানে পুকুরে আমরা আবার এটা রেস্টোরেশন করবো আর কি।
হুম।
এটা তো আজকে অনেকটা করা হয়েছে, এটা এবার আপনাকে পুরোটা কমপ্লিট করে দেওয়া হবে কয়েকদিনের মধ্যে।
ঠিক। স্যার, আপনার পরিচয়?
আমার আমি হচ্ছে R K Srivastava, executive engineer, Asansol municipal corporation. উনি হচ্ছেন আপনার বিএলআর অফিস থেকে আছেন।
মানে এটি বর্তমানে এটি পুকুর, ঠিক আছে, কিন্তু এটি অবৈধভাবে মানে কিছু লোক ভরাট করছেন, ঠিক আছে, সেই হিসাবে আমাদের আসা হয়েছে। বিএলআর অফিস থেকে আমরা আসছি, ঠিক আছে, এবং কর্পোরেশনের সাথে যৌথভাবে যৌথ উদ্যোগে এইগুলোকে মানে সব ভেঙে আবার পুনরায় মানে যেটা পুকুরে যাতে পরিণত করা হয় তার ব্যবস্থা করা হচ্ছে।
অভিযোগটা অভিযোগটা কার বিরুদ্ধে করা হয়েছিল?
সেই ব্যাপারে আমরা ঠিক বলতে পারছি না, আমাদের অফিস থেকে পাঠানো হয়েছিল, ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এই ব্যাপারটা বলতে।